আসসালামু আলাইকুম, আমি জিন পরিসাধক। এই একটা বশীকরণ কাজ আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা আমার আসন, এই আসনে সমস্ত কার্যক্রম করে থাকি, ঠিক আছে? এই দেখেন, এই আসনে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। এই দেখেন, আজকে একটা তেতাল্লিশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, ভালোভাবে দেখালেই বুঝতে পারবেন, তেতাল্লিশটা একটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, ঠিক আছে? অনেক পাওয়ারফুল একটা কাজ, ঠিক আছে? এই কাজটা আপনাদেরকে দেখাই। এটা হলো চামেলি তেল দিয়ে শুকনো মরিচের বিচি সহকারে আগুনে পুড়তে হবে, ঠিক আছে? কুফুরি কাজ, ঠিক আছে? এটা গেল, একটা একটা করে আপনাকে বলবো। এটা হলো শ্মশানে পোতাতে হবে। এটা এগুলোর সাথে প্রত্যেকটা মন্ত্র আছে, মন্ত্র প্রয়োগ করা আছে। এটাও মন্ত্র, এটা শ্মশানে পোতাতে অম্মমণি অমুকের সাথে অমুকের পর বিদ করে ধর ধর ওয়ার্নিং সোহা আই আছে মা কালী চল সোহা, ঠিক আছে? এটা একটা, এটা তালার সাথে বেঁধে এটা তালা ছেড়ে দিতে হবে। এটারও তালারে তালা বন্ধ করে দিলাম সব জ্বালা, তালা মন্ত্রী গুণে অমুকের অমুকরে অমুকের কাছে নিয়ে আয় টেনে, কার আগে? ভগবতী দেবীর আগে, ঠিক আছে? তারপরে এই যে মিলনের জন্য, ঠিক আছে, এটা কুকুরকে খাওয়াইতে হবে, এটা চুলার নিচে রাখতে হবে, এগুলো সব মন্ত্র প্রয়োগ করা আছে। তারপরে এটা শ্মশানে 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 পোতাতে হবে। এটা হলো নদীতে, ঠিক আছে? আর এটা হলো আপনার হলো শ্মশানে, এখানে ইয়ে করতে হবে, শ্মশানে গিয়ে এটা মন্ত্র লিখে এটা ইয়ে কাজ করতে হবে। এটা এটা হলো কবরে, এটা হলো শ্মশানে, এটা চুলার নিচে রেখে দিতে হবে, ঠিক আছে? আর এটা হলো, হ্যাঁ, এটা হলো শ্মশানে পোতাতে হবে, মেয়ে মানুষের কাপড়ের উপরে এটা কাজ, ঠিক আছে, তাকে আনার জন্য। এটা হলো আপনার হলো আগুনে পুড়তে হবে, কিন্তু আপনার লাগবে একটা কি জানেন, এটা আগুনে পোড়ানোর জন্য একটা মাটির একটা পাতিল লাগবে নতুন, ওই পাতিলের ভিতরে রেখে এটা আগুনে পুড়তে হবে। এটা হলো শরীরে রেখে দিতে হবে, এটা শ্মশানে পুড়তে হবে, এটার মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে? তারপরে এটা হলো শ্মশানে, এটা হলো কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে। এটা হলো আপনার হলো একশো একবার, ঠিক আছে? এই মন্ত্রটা প্রয়োগ করার পর এটা আপনার কি করতে হবে, ধুইয়ে খাইতে হবে, ঠিক আছে? একশো একবার মন্ত্র প্রয়োগ করার পর এটা ধুয়ে খাইতে হবে। মাছের গলায় ঝোলায়া এটা মাছটা ছেড়ে দিতে হবে। এটা মোমবাতির মোমবাতি আছে, মোমবাতির সাথে পেঁচানোর পর এটা কি করতে হবে, মোমবাতির সাথে পেঁচানোর পর এটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে? আগুনে পুড়তে হবে। এই এই যে এটা আছে আগুনে পুড়তে হবে। এটা হলো কবরে, ঠিক আছে? এটা কবরে।
তারপরে এটা হলো আগুনে পুড়তে হবে, এটা আগুনে পুড়তে হবে, এটা ধুয়ে খাইতে হবে। এটা হলো এই এক দুই তিন চার পাঁচ ছয়, এটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয়, এইগুলো হলো আগুনে পুড়তে হবে। এটা প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ আছে, কুফুরি মন্ত্র, ঠিক আছে? মন্ত্র এটা বললাম না, এটা কুফুরি মন্ত্র। তারপরে ওই ওটা দেখতেছেন, এটা চার রাস্তার মোড়ে, এগুলো ইয়ে, এটা হলো শ্মশানে, এটা হলো কবরে, এটা হলো শ্মশানে, ঠিক আছে? এই যে এগুলো যে দেখতেছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা হলো আপনার আগুনে পুড়তে হবে, ঠিক আছে? এগুলো কি করতে হবে? আগুনে পুড়তে হবে। এই হলো আপনার একটা বশীকরণ তেতাল্লিশটা দিয়ে কাজ, ঠিক আছে? এই যে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একশো বিয়াল্লিশ তেতাল্লিশ, মোট হলো তেতাল্লিশটা তাবিজ, ঠিক আছে? এই সেই তেতাল্লিশটা তাবিজ। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। আর বারবারই বলতেছি, আপনারা কেউ অনলাইনে কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। আপনাদের অনলাইনে মিষ্টি মিষ্টি কথা বলে টাকা নেবে, নিয়ে ব্লক মেরে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।